বই পুস্তকে কাঠুরিয়ার গল্প পড়েছি, কিন্তু বাস্তবে কোনোদিন দেখি নাই। আজকে যে ঘটনাটা সামনে নিয়ে আসলাম, মানে বিশ্ব রেকর্ড, বিশ্ব রেকর্ড। আমি জন্মের পর যখন বুঝের হয়েছি, বুঝের হওয়ার পরে দেখতেছি এই লোকটা মানে কাঠুরিয়া হিসেবে কাঠের কাজ করে। আজকে পর্যন্ত উনি এই কাঠের কাজই করতেছে। ওনার বয়স আনুমানিক সত্তর বছর হবে, সত্তর বছর হবে, কিন্তু ফেডের দায়ে অভাবের তাড়নায় আজকে পর্যন্ত উনি এই কাটুরিয়ার কাজই করতেছে। তো আমি ওনার সাথে একটু কথা বলতেছি, কিন্তু কথাটা বলার আগে আমার একটা কথা, কথাটা হচ্ছে যে উনি একটা পুকুরের পার থাকে, একটা পুকুরের পার ওনার ফ্যামিলির নিয়ে থাকে। ওনার পাঁচটা মেয়ে, আমি ওনার থেকে কথাবার্তা বলে শুনলাম ওনার পাঁচটা মেয়ে দুইটা ছেলে, পাঁচটা মেয়ে উনি বিয়ে দিতে হচ্ছে পুকুরের পার থাকে, মানে আরেকজনের পুকুরের পার থাকে পাঁচটা মেয়ে বিয়ে দিছে। আজকে পর্যন্ত ওনার এই কষ্ট দুর্গতিটা হন্ডাইতে পারে নাই। তো মুরব্বী আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, আপনি কেমন আছেন?
আছি কোনো রকম আর কি, হায়া বাচ্চা আছে।
আচ্ছা, এই কাজটা আপনি কত বছর যাবত করেন?
বা মনে হয় ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে।
তিরিশ পঁয়ত্রিশ বছর যাবত উনি এই কাজটা কইরা, মানে এই শ্রম দিয়া সেরা উনি কাঠ কেটে জীবন বাঁচানোর জন্য জীবনের তাগিদে এই কাজটা উনি মানে আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে করে। আপনার বয়স কত হবে?
আমার বয়স চলছে সাতষট্টি বছর।
সাতষট্টি বছর। আমি আনুমানিক বলছিলাম সত্তর বছর, কিন্তু ওনার বয়স সাতষট্টি বছর। আপনার ছেলে মেয়ে?
পাঁচ মেয়ে তিন ছেলে।
পাঁচ মেয়ে তিন ছেলে।
জি।
ছেলেরা কি আপনার কোনো দেখশন করে না?
না,
ছেলেরা দেখশন করে না।
তারা তার ছেলের ওই পেটের ভাত জোগাইতে পারে,
মেয়েগুলা ছেলেরা পেটের বাতি জোগাইতে পারে না, হেরো এই অভাবে কষ্টতে আছে।
অবশ্যই কষ্ট হইতে আছে।
তো এই মেয়েগুলা বিয়ে দিয়ে দিছেন,
মেয়ে বিয়ে দিয়েছি তিনটা, আর দুইটা আছে।
মানে বিয়ের বাহি আরো দুই মেয়ে আছে আপনার।
দুই মেয়ে, দুই মেয়ে আছে।
দেখেন এই ভদ্রলোকের এখনো দুইটা মেয়ে বিয়া দিবার বাকি আছে, ছেলেগুলা ওনার থেকে আলাদা হয়ে গেছে। অথচ এই কষ্ট করে এই মেহনত করে একটা দরিদ্র ফ্যামিলির মেয়ে বিয়া দিতে গেলে যে কত কষ্ট হয়, এরপরে নিজের শোয়ার জায়গাটা পর্যন্ত ওনার নাই। আফসোস লাগে এইসব বিষয়গুলো যে ওনার নিজের যে বিছনাটাতে থাকে, এই বিছনাটা ওনার নিজের মনে করে দাবি করে থাকতে পারে না, কত কষ্টতে আছে। কথাগুলো ঠিক? আপনি কি পুকুরের পার থাকেন? উনি পুকুরের পার থাকেন। তো যাই হোক, ওনার জন্য যদি কেউ সহানুভূতি করতে চান বা সহানুভূতির হাত বাড়াই দিতে চান, তাহলে ইনশাল্লাহ মানে হোয়াটসঅ্যাপে একটু লক করেন, মেসেজ দিয়েন, দিলে ইনশাল্লাহ কথাবার্তা হবে। যদি ওনার নাম্বার দেওয়া লাগে আমি নাম্বার দিব, প্রয়োজনে আমার সাথে সংযোগ করলে আমি হয়তো ওনার সাথে সংযোগ হব। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।